ভালো করে নিও, আজকে আটকাবে।
অন্নপ্রাশন দেওয়া সেটা আলাদা। তারপর তোমরা বাড়িতে যখন মুখে অন্নপ্রাশন দেওয়া সেটা আলাদা। কিচ্ছু করছে না, কাঁদছেও না কিছু।
অত দিস না।
ওই যে মুখখানা খুব ভালো লেগে।
এই দেখো, এই দেখো আমাদের, দেখো, চলো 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 চলো, মাম্মামরা দাঁড়িয়ে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মাম্মামের মুখে প্রসাদের ব্লগ। আর কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আর আমরাও কিন্তু সকলে খুব খুব ভালো আছি। প্রথমে ভেবেছিলাম যে আরও সকাল থেকে পুরোটা সব কিছু শেয়ার করব, বাট হচ্ছে মিমিকে, সোহাগকে এই দুজনকে রেডি করে তারপরে আমি রেডি হয়ে টাইম মতো বেরোতে গিয়ে আর সেরকম কিছু করতে পারিনি। তো এই এখন দেখো বাজে হচ্ছে 10টা থেকে 10টা 20 মতো বেজে গেছে, না তারও কিছুক্ষণ আগে, সরি। তো আমি নিজে স্নান টান করে সকালে রেডি হয়ে নিয়েছি, আর একটা গ্রিন কালারের শাড়ি পরে নিয়েছি, আর মামামকেও রেডি করে দিয়েছি। আর ভিডিওটা হচ্ছে আমার বড় মাম্মাম ধরে রয়েছে, আর তোমার দাদাভাইও স্নান টান করে ওদিকে রেডি হয়ে গাড়ির কাছে আছে। আর আমরা দেখো বাড়ির সবার সাথে দেখা করে এখন যাব হচ্ছে কৃষ্ণনগরে মাম্মামকে মুখে প্রসাদ দেওয়াতে। আর এখন কোথাও যেতে গেলে তো মামামের জন্য অনেকগুলো ব্যাগ হয়ে যায়, একটা মানে একটা নয় দুটো লাগেজের সমান জিনিসপত্র আমাদের ক্যারি করতে হয়। ছোট্ট বেবি নিয়ে কোথাও যেতে গেলে তো এরকম করতেই হয় আর কি। তো তোমাদের দাদাভাই হচ্ছে সেগুলোকে একদম প্যাকিং করছিল গাড়ির পেছনে, আর আমি হচ্ছে সবার সাথে দেখা করে কথা বলে তারপর আমি মামামকে নিয়ে নিচে চলে এসেছি। আর মিমি হচ্ছে আগের দিনই আমাদের বীরনগরে চলে এসেছিল কৃষ্ণনগর থেকে, আর মা আর বাবা কল্যাণী থেকে একেবারে সকাল সকাল হচ্ছে চলে আসবে, তাহেরপুরে নামবে। তো আমি রেডি হয়ে মায়েরা অনেকক্ষণ আগেই চলে এসেছে। আমাদের হচ্ছে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, দুজনকে সামলিয়ে দুজনকে রেডি করে সবটা কিছু গুছিয়ে বেরোতে বেরোতে এখন টাইমলি কোথাওই বেরোনো হয় না আর কি। তো মায়েরা হচ্ছে স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, ওদেরকে আমরা তুলে নিয়ে আমরা এখন সবাই মিলে যাচ্ছি কৃষ্ণনগরে। কৃষ্ণনগরের ওখানে হচ্ছে পাঁচুগোপাল ঠাকুরের বাড়িতে যাচ্ছি। মাম্মাম হওয়ার আগে থেকে পাঁচুগোপাল ঠাকুরের দৌড় ধরা ছিল মামামের জন্য। আমাদের বাড়ির বেশিরভাগ বাচ্চারাই পাঁচুগোপাল ঠাকুরের দৌড় ধরা থাকে, যেমন আমার বোন, আমার ভাই, এরা সবাই পাঁচুগোপাল ঠাকুরের দৌড় ধরা। তো সেই কারণেই আর কি মামার 5 মাসে হচ্ছে ওখানেই মুখে প্রসাদ দেওয়ানোর জন্য আমরা আজকে যাচ্ছি।
তাই না মা? এই যে বাবা, মাম্মা,
এই দেখো
বলে যাবো তো মাথা গুলালে হয়।
মা, এই যে কালো জামাটা পরিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে, লাল কালোটা।
এই যে আ আ সুন্দর।
এ এ মিমি, ওকে চুল ধরে কিন্তু খুব জোরে জোরে টানে। আমার চুলটা আর কানের দুলটা যা জোরে টেনেছে, ডান কানেরটা, ও এই তো এই বড় কানেরটা
কবে হয়েছে এটা? ও
ধরে এরকম করে টেনে দিয়েছে পুরো।
মামা আমরা উঠবো, তারপর খেতে দিচ্ছি।
মা বাবা এদের দুজনকেই আমরা তুলে নিয়েছি, এখন আমরা সোজা চলে যাব। আর মামাম কত গল্প করছে অনেকদিন পরে, দেখো।
ব্যাগ ওইদিকে, ব্যাগ পিছনে রেখে দেবো? হ্যাঁ পিছনে ওই ওর উপরে একটা বালিশ টালিশ একদিকে করে না।
এই
আমার মা, আমার মা, কি হয়েছে?
বলি খাওয়াস না খাওয়াস না, তাও খাবে, বমি করে দেয় তাও খাওয়াবে।
কি বোম্বা, কি
মাম্মা মামাকে কি করতো জানিস? আমাকে খাওয়াতো একদিকে, আমি বমি করতাম, আবার আর একদিকে খাওয়াতো।
কি তুমি ছোট্ট মা তো আমার, কতদিন দেখা সাক্ষাৎ নেই তোমার সাথে, কথাবার্তা নেই, কিচ্ছু নেই।
পোকা
একবার থাক, হা হয়ে গেছে দেখো, হা বন্ধ হচ্ছে না।
দিভাই এরকম ভাবে জ্বালিয়েছে না এই গাড়ি, এইভাবে জ্বালিয়েছে দিভাই।
এই লট করে টিপটা পরে দাও।
খেলেছিলাম
ডান দিকটাই যাবো।
এই বাড়ির ভিতরে।
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ,
কটকটি আবার চলে এলাম। এই দিদি একটু দে না দিদি, একটু দে, একটু দে, একটু দে আমার বাবাটাকে একটু দে, পিঠে পিঠে দে, পিঠ ছাড়িস।
এ এ কুটি, তুই ওরকম করে। মাম্মা মাম্মা সব থেকে ইয়াং এখনো অব্দি, ইয়াং দিদুন, ইয়াং দিদুন হয়ে গেছে। চলো ঘরে আসো।
চলো।
এই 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 রোগা হয়ে গেছে ওরা অনেক। চলো আমি
এই মা বলবি না, বউ বলবি। হ্যাঁ
আমি মাই বলি, কিন্তু আমার তো আর বউ না, না বাবা।
দেখে নেবো, আপনি রাস্তা থেকে হাঁটেন।
হয়েছে হয়েছে।
সরো সরো সরো, মাকে হাঁটতে।
এই আমার এই ল্যাজটা তো দেখি ল্যাসটার কি অবস্থা।
ল্যাজটা ভালোই লাগে।
তুমি মা, তুমি বলনি আমায়।
না, কি দুষ্টু হয়েছে দিদুন। কৃষ্ণনগরে পৌঁছে আমরা প্রথমে চলে গিয়েছিলাম হচ্ছে মায়ের ছোটো মাসির বাড়িতে, ওখান থেকে সবার সাথে দেখা করি। তারপর এখন আমরা চলে এসেছি পুজোর বাড়িতে, মানে পাঁচুগোপালের এখানে। তো এখানেই আমরা হচ্ছে মামামকে মুখে প্রসাদটা দেওয়াবো। এখানেরই যেহেতু দৌড় ধরা ছিল, তো সেই কারণে আর কি এখানেই সবটা করা হবে। আর ভেতরের কাজগুলো হয়তো কিছু কিছু তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সবটাই হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের আমলের। তো সেই জন্য আর কি ভীষণ মানে নিখুঁত কাজগুলো এখনও কিছু কিছু জায়গায় রয়েছে এই বাড়িটাতে। আর এখন চলো আমরা হচ্ছে প্রথমে ভেতরে যাই, গিয়ে হচ্ছে মামামকে ওখানে একটু পুজোর, মানে পুজো তো রাত্রিবেলায় হয়, পুজো দিনের বেলা হয় না এখানে। এখানে রাত 1:30টার পর থেকে মানে মধ্যরাত্রিবেলা এখানে পুজোটা করা হয়। তো পুজো করে শনি আর মঙ্গলবার করে এখানে হচ্ছে সব রকম পুজো করে প্রসাদটা রেখে দেওয়া হয়। তারপর বাচ্চাদের হচ্ছে মুখপ্রসাদ করানো হয়। তো মামামকে চলো এখন এখানে কি কি নিয়ম বলে সেগুলো শুনে তারপর মামামকে মুখপ্রসাদ দিয়ে তারপরে হচ্ছে আমরা যাব আরও একটা ঠাকুর বাড়িতে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা নয় অনেকগুলো গোপাল ঠাকুর রয়েছে, কিছু আছে মাটির, কিছু আছে পেতলের। তো এতগুলো থাকার কারণ হচ্ছে এখানকার যেই মানে দুয়ারটা ধরে যারা যারা, তাদের মনস্কামনা পূর্ণ হলে এখানে হচ্ছে তারা গোপাল ঠাকুর দিয়ে যায়। কারোর একটা মানসা থাকে বা দুটো মানসা থাকে, মানে যার যেরকম মানসা থাকে। বেশিরভাগ সবাই অনেকগুলো করে গোপাল ঠাকুর দিয়ে যায়, তার সাথে সাথে গোপাল ঠাকুরের খেলনা আরও নানান জিনিসপত্র দিয়ে যায়। তো সেই জন্যই আর কি মানে যে যা দিয়ে যায় এখানে সবটাই রেখে দেওয়া হয়, কিছুই আলাদা করে সরিয়ে রাখা হয় না। মানে যে যেটুকু মানসা করে দিয়ে যায় সবটাই এখানে একসাথেই রেখে দেওয়া হয়। সেই কারণেই হচ্ছে এখানে এত এত ঠাকুর রয়েছে, তার সাথে খেলনাও রয়েছে।
দু চারটে ধরাও আর পড়াও পুজোর সময় ধরিয়ে দেবো। দুটো ধরাও।
শেষ হয়ে গেছে ওখানে? হ্যাঁ, আছে। ও হবে না, ওটা হবে না।
এদিকে মাথা দাও, মাথাটা এদিকে
দিকে সামনের দিকে
ব্যাগ দেবো দিল
না।
এটা হচ্ছে ধুলো মাটির গায়েটায় পেটে দিয়ে দাও।
টাকা
ওর নাম কি রেখেছ?
প্রেয়াংশু বিশ্বাস।
হ্যাঁ,
তোমরা এখন কল্যাণীতেই থাকো তো?
না, বীরনগরে।
না, এখন বীরনগরে আছে।
এরপরে মামামকে Mukhe prosad ছোঁয়ানো হয়, আর যেটা কিনা সন্তানের মা বাবাকে দেখতে নেই, যার কারণে হচ্ছে আমি আর ওর পাপা বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম আর মামামকে হচ্ছে Mukhe prosad দেওয়ানো হয়েছিল, সেটা ভিডিও করা হয়েছিল, তো সেই জন্যই আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর মামামের রিয়াকশানটা দেখো যে মামাম কীভাবে মুখে প্রসাদটাকে এনজয় করেছিল।
ভালো করে নিও, হাত দিয়ে হাত দিয়ে।
ওই নামার তো মুখ একটু
শুধু ছোঁয়াও।
হুম,
করতে হয় তাই। তারপর তোমরা বাড়িতে যখন মুখে অন্নপ্রাশন দেবা সেটা আলাদা।
খাওয়াচ্ছি।
আচ্ছা, কিচ্ছু করছে না, কাঁদছেও না, কিছু করছে না।
এবার তুমি আরেকজন দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দেবো।
একটুখানি হাত ধোবে কোথায়?
এই তো এখান থেকে দাও।
ওই যে মা, এই যে এই যে এই যে এই যে।
ওই ওই
এই যে, এই যে, হাত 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 হাতটা ধরো।
হাতটা ধরো।
এই যে।
ওই হ্যাঁ, মুখখানা আগিয়ে দিচ্ছে।
হুম হুম, এই যে, এই যে, এই যে, এই যে।
আরেকবার না, অত দিস না।
ওই যে মুখখানা
ব্যাস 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 ব্যাস।
খুব ভালো লেগেছে।
কেন আমি গলায় বেঁধে যাবে এবার বেশি দিলে।
হ্যাঁ ওই তো।
আর দিয়ে না বলো, তিনবার হয়ে গেছে,
হ্যাঁ।
হুম।
ব্যাস আর না। দাও বাবার কোলে দাও, বাবা উঠো, বাবার কোলে।
হ্যাঁ।
ইয়ে তো
মাম্মা, মামা তুমি কি খেয়েছো?
হুম। না, প্রসাদ এরকম করে মুখ বাড়ি।
তারপরে আমরা পাঁচুগোপাল ঠাকুরের ওখান থেকে বেরিয়ে মামামকে নিয়ে গিয়েছিলাম সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। মামামকে সেখানে একটু মায়ের দর্শন করিয়ে তারপরে আমরা হচ্ছে দিদুন বাড়িতে এসেছিলাম।
এখানে উঁচু নিচু দেখে মা আসো।
আরো জোরে।
ফুল আনতে হবে পরে একদিন একবারে গুছিয়ে ফুল টুল সবকিছু দিয়ে।
হ্যাঁ।
5 টাকা করে দিয়েছে।
না কে আছে? আমি আর তুই। ও দিদুন আছে।
মহাচণ্ড যোগেশ্বরী, গুহ্য কালী করালি, মহাভামরী, হাস্য হাসা, জগৎ ভাসিনী চণ্ডিকা, পালিকেতি তমেকং পরব্রহ্ম রূপেণ সিদ্ধা রুবন্তি শিবাভিবহন্তি কপালং জয়ন্তী।
কি করা আমাকে দেবো? না না, এটা ধরো।
সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে মামামের নামে পুজো দিয়ে সেখানে পুষ্পাঞ্জলি দিয়ে মামামকে মায়ের দর্শন করিয়ে বেরোনোর সময় মন্দিরের বাইরে কিছু মানুষ বসে থাকেন। আর আমার বাবার ইচ্ছে ছিল হচ্ছে মামামের নামে, মানে আমার মেয়ের নামে তাদেরকে কিছু দান করবে। তো সেই জন্যই আর কি মা আর বাবা মিলে দুজনেই টাকা নিয়ে গেছিলো। তো সেই টাকা হচ্ছে আমার হাত দিয়ে, মামাম তো এখন দিতে পারবে না যেহেতু মামাম ভীষণ ছোট, তো সেই জন্যই আর কি মামামের নাম করে আমি হচ্ছে তাদেরকে দিচ্ছিলাম যাতে তারা একটু খাওয়া দাওয়া করে নিতে পারে। কারণ এত তাড়াতাড়ি আর এত শর্ট টাইমে এখন তো মানে খাওয়া দাওয়ার সেরকম অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব নয়। তবে আমার কিছু ইচ্ছে রয়েছে, সেগুলো জানি না কবে পূরণ করতে পারবো, তবে চেষ্টা করব খুব তাড়াতাড়ি সেগুলো পূরণ করার। তো এখানে হচ্ছে আমি তাদেরকে দিয়ে দিচ্ছিলাম। আর তো মামাম তো পুরো ঘুমিয়েছিল, মামাম কিছু দেখতেও পারিনি, আর যদিও দেখলেও মামাম হচ্ছে কিছুই বুঝতে পারতো না এখন।
ওখানে সব দেওয়া হয়ে গেছে। আমি নেই। হ্যাঁ তুই দিয়েছিস ওখানে দিয়েছিস? হ্যাঁ, সবাইকে দিয়েছি।
তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে হচ্ছে আমার একটা ড্রেস কেনার ছিল, তো সেই ড্রেসটা নিয়ে আমরা হচ্ছে সকলে মিলে দিদুন বাড়িতে চলে গেছিলাম। আজকে সারাটা দিন দিদুন বাড়িতে থেকে তারপরে হচ্ছে আমরা ব্যাক করব বীরনগরে। তো দিদুন বাড়িতে এসে যেহেতু আজকে সবাই মিলেই মন্দিরে ছিলাম, তো বাড়িতে মানে সকালবেলায় কোনো রান্না হয়নি। রান্না হয়নি বলতে দাদাই ছিল, তো সেদিনই আর কি আমরা সকাল সকাল কিছুই সেরকম খাওয়া দাওয়া করিনি, নিরামিষ থেকে পুজোটা দিয়েছিলাম। আর বাড়ি এসে আসার সময় হচ্ছে পেটাই পরোটা নিয়ে এসেছিলাম, তো সেটাই খাওয়া দাওয়া করে মামামকে ফ্রেশ করিয়ে মামামকে খাইয়ে দাইয়ে মামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও আর ওর পাপা হচ্ছে এখন একটু রেস্ট নেবে। তো আমরা হচ্ছে এদিকে সবাই মিলে গল্প করছিলাম, আর মা হচ্ছে রান্না করছিল, মা দিদুন এরা সবাই মিলে রান্না করছিল। তো তারপরে ওখানে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে আবার সন্ধ্যের দিকে হচ্ছে আমরা বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে আমরা বীরনগর চলে এসেছিলাম। তারপরে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি, কারণ সারাদিন মানে এত এদিক ওদিক যাওয়া হয়েছে, ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, আর সেরকম তো ঘুম হয়নি, অনেক সকাল সকাল ওঠা হয়েছে। তো আমিও একটু শুয়ে রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে দেখো মাংসের জন্য মশলা কষানো হচ্ছিল। আর আজকে দুপুরের মেনু ছিল দেশি চিকেন, ডাল ভাত, মানে 3-4 রকমের ভাজা, আরও তরকারি ছিল।
শোন না, তুই এত ওকে জ্বালাস কেন?
দাঁড়া ও ভাই, মা, ও মামা,
এই সবুজে সবুজ আর হলুদে একদম ম্যাচ করে গেছে।
মামাম কই তুমি? আমার মামা, মামাম তুমি আমার মামা, কে মামা? মামা, আরে হাসি রে। ও মামা, মামা, এই যে
মাম্মা আই তো খাবা, আই তো সন্দেশ খাওয়া। যাওয়ার সময় কি একটা বক্স সন্দেশ নিয়ে যাবো ওর জন্য? মামা নিয়ে যাবো মাম্মা মাখা সন্দেশ? হ্যাঁ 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 নিয়ে যাবো মা। বাড়িতে কিচ্ছু পড়ে থাকে না, একটা হাফ ওই রম্পার গুলো শুধু হাফ রম্পার পরে এরকম ভাবে শুয়ে থাকে, গরম লাগে।
কে কে এটা?
ও খাবে?
টিপে তো উপরে পড়তে এইখানটায়।
কি খিজি
মাসি এরা ফুচকা খাও, মাসি ফুচকা।
সোনামা কই? আমি খাবো না, না না না, আমি
আরে না করবো না,
আরে
খাবো না।
এই মুখে
মিষ্টি মিষ্টি বুঝে।
এই আমি আর বর্ষা নিচ্ছি।
এইটা খুলে গেলে কিন্তু পড়ে যাবে।
আরে এটা হচ্ছে সোহাগের অন্নপ্রাশনের প্রসাদ, এই Mukhe prosad এর প্রসাদ।
আরে এরকম চিপে রাখো, নাহলে পড়ে যাবে।
আচ্ছা, আমি আর বর্ষা খাচ্ছি, এনে বর্ষা নেই।
ছোট চামচ নিয়ে আসলে ভালো হতো না?
না না, বসা দিচ্ছি।
মামা তুমি একটু খাবা? মাম্মা তুমি একটু খাবা? দেবো না কিছু।
তারপরে আমরা বেরোনোর সময় হচ্ছে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছিলাম, আর মামাম না সেটা দেখে মানে একভাবে তাকিয়েছিল আমাদের খাওয়া দাওয়ার দিকে। তো আমরা সেটাই বলা বলি করছিলাম যে মামামকে এখন কি দেওয়া যাবে নাকি মিষ্টি। তো মামামের যেহেতু মানে মাস গুনতিতে 5 মাস ধরা হচ্ছে, কিন্তু এখনও বয়স তো হয়নি, তো সেই জন্যই আর কি মামার Mukhe prosad হয়ে গেল, মামামকে সেরকম কিছু খাওয়ানো হবে না এখন।
উরি বাবারে কি ঠান্ডা। ওই বাড়ি ছেড়ে দিবি?
হ্যাঁ, বাবা ছেড়ে দেবো।
কবে চলে গেল? হ্যাঁ পরে কথা হবে।
তারপরে হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম বীরনগর আসার জন্য, আর মা আর পাপাও আমাদের সাথেই এসেছিলো। তবে ওদের দুজনকে কৃষ্ণনগর স্টেশনে নামিয়ে আমরা হচ্ছে চলে এসেছিলাম বীরনগরে।
ঠান্ডা মাম্মা।
মায়েরা হচ্ছে কল্যাণী চলে যাবে, যেহেতু আমরা আজকে যাব না কল্যাণীতে, তো সেই জন্যই আমরা বীরনগর চলে আসলাম আর মায়েরা হচ্ছে কল্যাণীতে চলে গেল। আর যেহেতু আজকে শনিবার ছিল, আমাদের বাড়িতে হচ্ছে সেরকম কেউ হচ্ছে নিরামিষ ছাড়া খায় না, মানে বাচ্চারা খায়, বড়রা খায় না, তো সেই জন্যই আর কি। আর যেহেতু মাম্মাম ছিল, মাম্মামের জন্য হচ্ছে রেস্টুরেন্ট থেকে চিকেন আর রাইস নিয়ে আসা হয়েছিল, তো সেটা দিয়েই আমাদের ডিনারটা কমপ্লিট হলো। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe and follow করে দিও আমার পেজটা আর আমার ফেসবুক চ্যানেলটা, যেটা থেকে তোমরা দেখতে পাচ্ছ সেগুলো অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও প্লিজ। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি এবার চলে আসবে।